হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, মাঝে প্রায় অনেক দিনই ভিডিও ফিডিও সেভাবে দিতে পারছি না, কেননা শরীরটা অতটা ভালো হচ্ছে আবার খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য। আর বাড়ি এত বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই যে আমি বাড়ি থেকেও বেরোতে পারছি না, সেই জন্য মানে সেরকম একটা ভালো ভিডিও দিতে পারছি না। তো দেখো এখন প্রায় বিকেল হয়ে আসছে, এখন আমি হতে যাব রেডি। রেডি হয়ে আমি এখন যাব মার্কেট, কেননা আজকে হচ্ছে আমাদের এখানে হাট বার। তো আমি যাব হাটে, মানে সবজি বাজার করতে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন যাব রেডি হতে, রেডি হয়ে একবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর সারা দিন মানে ফ্যাচ ফ্যাচ করে সেই সকাল দিয়ে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, রোদ বেরোচ্ছে, টিপ টিপ করছে বৃষ্টি পড়ছে, রোদ বেরোচ্ছে। আর এখন দেখো পুরো নীল আকাশ, আর এখনো রোদ আছে, 5টা 5:30 বেজে গেছে, তাও দেখো আকাশের অবস্থা পুরো নীল নীল। তো দেখো একদম বাজারে চলে এসেছি আমি। এই যে বাজার থেকে একটু আগেই সাইকেলটা দাঁড় করিয়ে রেখেছি পেছনে আমার, আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে বাজারে ঢুকছি আমি সবে। বাজারে ঢুকতে এই যে দোকানপাট বসে যায়, বাপরে বাপ এত চেল্লামেলি যে আমার কথাগুলোই শোনা যাবে না, সেই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর আমি আজকে সন্ধ্যার আগে একটু আগেই তো চলে এসেছি বাজারে। আর এই দেখো মেলা, তো আমাদের এখানে মেলাও শুরু হয়ে গেছে, শ্রাবণী মেলা শুরু হয়, মানে এক মাস মতন থাকে। যে বাজারটাতে আমাদের এই হাট হয়, তো ওই হাটের ওই পাশেই শুরু হয়ে যায় ওই মেলাটা। এক মাস ধরে হবে, মাঝে একদিন আসবো ভেবেছি। তো আজকে বাজার করতে এসেই দেখলাম। তো বাজার ছাড়া টুকটাক জিনিস ছাড়া তো সেভাবে আমার বেরোনো হয় না, সেই জন্য। তো দেখো আমি প্রথমেই চলে এসেছি এই যে আগে আলু নিতে, কেননা সব থেকে আলু হচ্ছে এখন বাজারে নাকি শো স্টপার আছে আলু, সেই জন্য আগে আলু কিনতে চলে এসেছি। আর ভিড়টা দেখেছো একবার বাজারের মধ্যে, খুবই ভিড়। সাধারণ মানুষদের জন্য এই হাট ঠিক আছে, কেননা কি বলতো সকালবেলাও বাজার লাগে, কিন্তু সবজির দামটা না খুবই বেশি, সেই জন্য মানে চেষ্টা করি যে সাধারণ মানুষদের জন্য ওই যে সপ্তাহে দুদিন করে হাট বসে, তাও 4-5 টাকা 10 টাকা করে কম আছে সবজির দাম হাটে, মানে হ্যাঁ 10 টাকা না, ওই 4-5 টাকা 2 টাকা 3 টাকা এরকম। তো আমার নেওয়া হয়ে গেল আলু, এখন আমি নেব কুমড়ো। তো কুমড়োর এখানেও চলে এসেছি দেখো। তো মা বলেছে অল্প করে কুমড়ো নিতে, আর এমনভাবেই কেটেছে তো সবই ওরকম 500 500 হচ্ছে। তারপরে এই যে দুজনের ঝামেলা বেঁধে গেছে, ঠিক আছে, ইনি ওনাকে টোন কাটছে, উনি ওনাকে টোন কাটছে, এই করে করে যুদ্ধ বেঁধে গেছে। তারপরে আমার কুমড়ো নেওয়া হয়ে গেল, তারপরে আমি ওখান থেকে চলে আসলাম। তারপরে আমার আরও সবজি টবজি নেওয়া হয়ে গেছে।
তারপরে দেখো এই যে আমি চলে এসেছি যে ঘুগনির দোকানে। অনেক দিন পর কি বলতো ঘুগনি খাচ্ছি। আর এরকম হচ্ছে মেলা বা হচ্ছে তোমার বাজারঘাটের ঘুগনি খেতে আমার ভীষণই ভালো লাগে। বাড়িতে যতই ভালো করে রান্না হোক না কেন, কিন্তু এই মেলাতে ঘুগনি খাওয়ার মজাটাই আলাদা। সেই জন্য আমি এই যে বলেছি যে আমি মানে মনকে বলেছি যে আজকে আমি বাজারে গিয়ে আগে বাজার টাজার করে ঘুগনি খাবো। তো সেটাই খেয়ে তারপরে আমি চলে এসেছি বাজার থেকে। এখন মিষ্টি নিচ্ছি ঠাকুরের জন্য। আমি খেলাম তো ঠাকুর কেন বাদ যাবে।
তো দেখো বাজারে যাওয়ার সময় তোমাদেরকে আমি রেডি হয়ে দেখাইনি কেন না আমি বলছি তোমাদেরকে। এদিকে মেঘ করেছে, মা তাড়াহুড়ো দিচ্ছিল যে তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, মেঘ যদি করে বৃষ্টি পড়বে তারপরে বাজারে যেতে অসুবিধা হবে। তো সেই জন্য না আমি একদম রেডি হয়ে বাজারে গিয়ে একদম ভিডিও করেছি, আর আমি তোমাদেরকে দেখাইনি। তারপরে কি বলো তো বাজার করে চলে এসেছি, সন্ধ্যা লেগে গেছে। তারপরে বাড়ি আসার পরে দেখছি দিদি চলে এসছে, তারপরে আরও দুটো দাদা এসেছিলো, ওনাদের সঙ্গে কথাবার্তা বলেছি। তারপরে যে দিদি এসছে ওনার সঙ্গে ভিডিও করলাম ওনার চ্যানেলে। তারপরে ভিডিও করার পরে তারপরে যে এখনও চেঞ্জ করিনি, আগে ভিডিওগুলো করে নিয়েছি, তারপরে আবার যদি কারেন্ট চলে যায় সেই জন্য। এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আমি বাজার থেকে কি কি সবজি বাজার করে নিয়ে এসেছি।
দেখো ব্যাগ ভর্তি করে বাজার করেছি। প্রথমত এই যে লাউ, কালকে একটা ড্রিঙ্ক তোমাদেরকে দেখাবো, লকির জুস আমি খাচ্ছি এখন। আর এই যে বাবা আপেলের যা দাম বাজারে ধারণার বাইরে। এই যে আপেল নিয়ে এসেছি, তারপরে লঙ্কারও কি দাম, সব কিছু সবজি এত দাম ধারণার বাইরে। শুধু একমাত্র এই যে কুমড়ো, তারপরে আদা, তারপরে এই যে পটল আর আলু ব্যাগের মধ্যে শুধু। আর বাড়িতে টুকটাক সবজি আছে, মা বললো আমরা দুজন আছি এতে দিয়ে হয়ে যাবে। আর আলুর কী দাম হয়েছে বাপরে বাপ, 35 টাকা 40 টাকা কিলো আলু। তোমাদের ওইখানে কত কমেন্টে জানাতে পারো। এত পরিমাণে আলুর দাম বেড়ে গেছে। এই কটা জিনিসই আজকে সবজি বাজার করেছি। আর আমিও ভালো সবজি বেশি খাই না, আর সেই জন্য সেরকম সবজি টবজি আনা হয়নি। আর ডাল তো আনাই আছে, মা ডাল সবজি এসবই বেশি খায়, আর ডিম মাছ মাংস তো চলবেই।
তো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে আমি কি কি সবজি বাজার করেছি, এইগুলোই করেছি। দুজন মানুষ আমি আর মা বাড়ি, তো আর কত কি খাবো, সেই জন্যই অল্পই বাজার করেছি। কিন্তু সত্যি কথা বলতে আলুর দাম এত পরিমাণে বেড়ে গেছে কি বলবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।